আলহামদুলিল্লাহ, আমি আসলে যে কারণে এই ভয়েসটা দিচ্ছি সেটা হচ্ছে আমি একটা জিনিস খুব ফেস করতেছি আজকে দুদিন ধরে। লিটারালি আমি এই ফিল্টার দিয়ে ইউজ করি অ্যান্ড আমার কখনো যদি আগের ভিডিও দেখা হয় তাহলে আমি বুঝতে পারবেন যে আমার এই জায়গাগুলোতে মনে হচ্ছে আমি একটা মেকআপ করেছি, ব্লাশ ইউজ করছি। ব্যাপারটা কিন্তু আসলে তা না। আমার লিটারালি আমার মনে হয় নজর পড়েছে কারো, আবার কোনো প্রবলেমও কারো হতে পারে। হুট করে আমার ফেসে এত বাজে অবস্থা আমি কখনো ফেস করিনি। আমার স্কিন এত স্মুথ অ্যান্ড এত ভালো যে সবাই প্রশংসা করে যে তোমার স্কিন অনেক ভালো অ্যান্ড তোমার কিছু ইউজ করতে হয় না অ্যান্ড তোমার কোনো প্যারা নাই। বাট আমি জানি না এটা কি নজর পড়ছে না কি হয়েছে, মানে হঠাৎ করে আমার স্কিনের এত বাজে অবস্থা হবে আমি কল্পনা করতে পারিনি। দেখো যে লিটারালি কি পরিমাণ ব্রণ উঠছে। এই যে এই ব্রণটা তো অনেক বিশাল বড়, এখানে অনেক বড় বড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি ব্লাশ ইউজ করছি। এই জায়গাটাতে আসলে ব্লাশ ইউজ করছি, বাট এই যে ছোট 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 অনেক, এই যে অনেকগুলো হয়েছে, আমি জানি না কেন হয়েছে হুট করে। আমি এটা নিয়ে কি করব এখনও ডিসিশন নিতে পারিনি। কারণ হচ্ছে আমি দেখতেছিলাম যে আসলে এটা ন্যাচারালি হয়েছে না কোনো প্রবলেমের কারণে হয়েছে, আর কারণ নজর পড়ে কিনা হয়েছে কি না আমি সেটাই আসলে বুঝতেছি না। আমি খুবই এটা নিয়ে আসলে আমি প্যারা খাচ্ছি না, কারণ আমার ব্রণ স্কিন, ব্রণওয়ালা ফেস আমি প্রথমবার মতো দেখতেছি আমার স্কিনের অবস্থা এত বাজে অবস্থা আসলে। তা আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মানে ন্যাচারালি খারাপ লাগতেছে না, জাস্ট ব্রণ উঠছে মুখে এইটুকু, বাট ভালোই লাগতেছে, ব্রণ ব্রণ মুখ গোলাপি গোলাপি। কিন্তু আমি আসলে বুঝতে পারতেছি যারা মেয়েরা অনেক এটা ফেস করে অ্যান্ড তারা খুব প্যারা খায়, বলে যে এই সমস্যা, ব্রণের সমস্যা, একনির সমস্যা, সেটা নিয়ে অনেক টেনশনে থাকে। আমি আসলে বুঝতে পারছি যে আমি এতদিন তো খুবই প্রাউড ফিল করতাম যে আমার কোনো সমস্যা নাই স্কিনের, আলহামদুলিল্লাহ। বাট হঠাৎ করে যে কি হয়েছে, মানে আমি লিটারেলি বুঝতেছি না যে আমার স্কিনের এত বাজে অবস্থা হবে। উফ আল্লাহ, যাই হোক, হোয়াটএভার, ইনশাআল্লাহ ভালো হয়ে যাব হয়তোবা, বাট জানি না। এই আর কি, নজর পড়লে তো চলে যাবে, বাট বুঝতেছি না যে আসলে কি হবে এই আর কি। এই জন্য আমি ভিডিও করছি না। অ্যান্ড ভিডিও করতে আসলে সমস্যা না, এটাতে দেখতেও মনে হয় যে ফিল্টারে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে মেকআপ করছে অনেক ভালো। সো যদিও আমি কোনো মেকআপ ইউজ করি না অ্যান্ড কোনো মেকআপই আমি করি না, জাস্ট এখানে একটু ফিল্টারটা ইউজ করি এই আর কি। তারপর আমার স্কিন আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, বাট এখন যে বর্তমানে কি অবস্থা আমার ফেসের, সেটা ফিল্টার ছাড়া হলে একটু বুঝতে পারতেন। বাট আমার কাছে মনে হয় যে সামনাসামনি খুব বেটার, কারণ ব্রণওয়ালা ফেস অনেক সুন্দর লাগে মাঝে মাঝে। So thank you.